1919 সালের 13ই এপ্রিল হঠাৎ গর্জে উঠল 50টি রাইফেল। মৃত্যুর দূত নেমে এলো শান্ত বাগানে। পালানোর পথ নেই, চারদিকে উঁচু দেওয়াল। মুহূর্তের মধ্যে উৎসবের মাঠ পরিণত হল বধ্যভূমিতে। কি হয়েছিল সেদিন? কেন প্রাণ দিতে হলো এতগুলো নিরপরাধ ভারতবাসীকে? চলো আজ ফিরে দেখি ইতিহাসের সেই কালো দিনটি। দিনটা ছিল পহেলা বৈশাখ, পাঞ্জাবের পবিত্র বৈশাখী উৎসব। স্বর্ণমন্দিরে হাজারো মানুষের ভিড়, সবার মনে আনন্দ, কিন্তু বাতাসে ছিল প্রতিবাদের গন্ধ। ইংরেজদের কুখ্যাত রাওলাট আইনের বিরুদ্ধে ফুঁসছিল গোটা দেশ। বিকেলে হাজার হাজার মানুষ জড়ো হল জালিয়ানওয়ালাবাগে। জায়গাটি ছিল চারদিকে উঁচু দেওয়াল দিয়ে ঘেরা, ঢোকার পথ একটাই, খুবই সরু। বিজ্ঞান, শিশু, বৃদ্ধ, যুবক সবাই এসেছিল। কেউ এসেছিল নেতাদের ভাষণ শুনতে, কেউ বা মেলা দেখে বিশ্রাম নিতে। তারা জানত না কি অপেক্ষা করছে।
4:30 নাগাদ সেখানে হাজির হল জেনারেল ডায়ার, সাথে 50 জন সশস্ত্র সৈন্য আর দুটো সাঁজোয়া গাড়ি।
গাড়ি ভেতরে ঢুকল না। ডায়ার সৈন্যদের নিয়ে ভেতরে ঢুকে একমাত্র বেরোনোর পথটা আটকে দাঁড়ালো। পালানোর আর কোনো রাস্তা রইল না।
কোনো সতর্কবার্তা নয়, কোনো সময় দেওয়া হলো না। ডায়ার ঠান্ডা গলায় হুকুম দিল,
শুরু হলো নারকীয় তাণ্ডব। টানা 10 মিনিট ধরে চলল 1650 রাউন্ড গুলি। মানুষ লুটিয়ে পড়তে লাগল।
মানুষ বাঁচার আশায় উঁচু দেওয়ালে ওঠার চেষ্টা করল, কিন্তু ডায়ার সেই দেওয়ালের দিকেই গুলি চালাতে নির্দেশ দিল।
গুলি থেকে বাঁচতে মানুষ ঝাঁপ দিল বাগানের কুয়োটায়, কিন্তু সেটা হয়ে উঠল মৃত্যুকূপ। লাশের পাহাড়ে ভরে গেল জল।
গুলি ফুরিয়ে গেলে ডায়ার দলবল নিয়ে চলে গেল, পেছনে ফেলে গেল এক শ্মশান। কোনো অনুশোচনা ছিল না তার চোখে। সেদিন রাতে শহরে কারফিউ ছিল। আহতরা জলের জন্য হাহাকার করছিল, কিন্তু ভয়ে কেউ তাদের সাহায্য করতে আসতে পারেনি।
পরদিন সকালে দেখা গেল শুধু শূন্যতা। ধুলোর আস্তরণে ঢাকা পড়ে গেল এক ভয়াবহ ইতিহাস। বাতাসও যেন থমকে গেল।
শুধু এই কুয়ো থেকেই উদ্ধার করা গিয়াছিল 120টি মৃতদেহ। পৃথিবী এমন নিষ্ঠুরতা আগে দেখেনি।
সেদিন ওই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়েছিল এক যুবক, উধম সিংহ।
দেশের পবিত্র মাটি ছুঁয়ে সে প্রতিজ্ঞা করল, এই অন্যায়ের বিচার সে চাইবেই। 21 বছর পর লন্ডনে গিয়ে সেই যুবক তার কথা রেখেছিল। জালিয়ানওয়ালাবাগের সেই অন্যায়ের বিচার সে নিজের হাতেই তুলে নিল। এই মাটি শহীদদের রক্তে ভেজা। জালিয়ানওয়ালাবাগ আমাদের স্বাধীনতার মূল্য স্মরণ করিয়ে দেয়।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ইতিহাসে।
Disclaimer. This video contains AI-generated visuals for artistic representation only. It may not match historical footage exactly.